হরহামেশাই তারকাদের দেখা যায় জুয়ার অ্যাপের প্রচারণায়। এবার এ নিয়ে আইনি বিপাকে পড়ল ভারতের দক্ষিণ ইন্ডাস্ট্রির ২৫ তারকা। এরই মধ্যে তাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে অভিযোগ। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী, তেলেঙ্গানা পুলিশের পক্ষ থেকে অভিনেতা প্রকাশ রাজ, বিজয় দেবরাকোন্ডা, রানা দগ্গুবতী সহ ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। ফণীন্দ্র শর্মা নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতেই এই তারকাদের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়াও এই তালিকায় আরও রয়েছেন প্রণীতা, নিধি আগারওয়াল, অনন্যা নাগাল্লা, সিরি হনুমান্ত, শ্রীমুখী, বর্ষিনী সৌন্দরাজন, বাসন্তী কৃষ্ণন, শোভা শেঠি, অমৃতা চৌধুরী সহ অনেকে। জানা গেছে, গত কয়েক সপ্তাহে এই ধরনের জুয়ার অ্যাপের বিরুদ্ধে নড়ে চড়ে বসেছে তেলেঙ্গানা প্রশাসন। সাধারণ মানুষ এইসব অ্যাপের ফাঁদে পড়ে প্রতারণার শিকার হচ্ছেন, খোয়াচ্ছেন হাজার হাজার টাকা। তবে এই প্রথম কোনো তারকাদের বিরুদ্ধে জুয়ার অ্যাপ প্রচারের অপরাধের লিখিত অভিযোগ দায়ের করা হলো। পুলিশ সূত্রে জানা গেছে, তেলেঙ্গানার স্থানীয় মিয়াপুরের বাসিন্দা ফণীন্দ্র শর্মা তার অভিযোগে দাবি করেছেন, একাধিক তারকা এই ধরনের অ্যাপের প্রচার করছেন। অভিযোগকারীর দাবি, জুয়ার অ্যাপের প্রচারের ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে।